বুধবার আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুবালিয়া হুটখোলা কাড়তে চেপে প্রচার সারলেন তীব্র গরম ও দাবদাহকে উপেক্ষা করে বুধবার আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুবালিয়া হুটখোলা গাড়তে চেপে প্রচার সারলেন কুলটি বিধানসভার অন্তর্গত বামনা মোড় থেকে বড়িয়া হয়ে লক্ষ্মণপুর চলবালপুর শহর নিয়ামতপুর ও সীতারামপুরের বিভিন্ন এলাকায় প্রচার সারলেন তিনি उपस्थित छे गोल्डर बीजेपी विधायक डॉक्टर अजय पोदार सह नेतृत्व तो और कर्मी समर्थक रोज गर्म के उपेक्षा कर ही चले प्रचार है तो प्रचार भी तो गर्मी में ही होगा ना क्या खाना खा रहे हैं तो शरीर को मेंटेन कर रहे हैं अब यह है कि चेहरा देख के पता लगता है भूखा पैसा मेहनत करने के लिए आदमी को सवेरे पार्टी पार्टी वर्कर लोग का ध्यान रख रहे हैं आज छाज भी क्या निकलते हैं और चलते हैं। पार्टी वर्कर को पार्टी वर्कर भी सब सब लोगों के साथ में भोजन करते हैं सबके साथ बैठ के भोजन करेंगे ठीक है दोपहर को भोजन जो होगा सबके साथ बैठ के नीचे बैठ के भोजन करो ठीक है बच्चा के छठी वर्ष में बड़ों को जो भी बच्चा के भले कोड़े बुझत আমরা একটা উপায় আমাদের কাছে আছে মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলব যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো সাইন করে আরও ভালো যেন কাজ করে সেটা সব বাবা মাই চায় এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে যেই একটা টেস্টের মাধ্যমে সেই টেস্টটার নাম হচ্ছে ডিএমআইটি ডামডোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট ইনবর্ন স্ট্রেংস বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট বাচ্চার কোন দিকে ন্যাক আছে বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায় কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায় এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারব সঠিকভাবে যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারব এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে শুধু পরীক্ষায় নাই জীবনও সে ভালো করে দাঁড়াবে যেটা সব বা আমার ইচ্ছে হ্যাঁ আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট সেই টেস্টটা কি করে হয় যে টেস্টটার নাম ডিএমআইটি ডামোডোক্রাফিক মাল্টিপাল টেস্ট সৌগত এবার তুমি শুরু করো আমরা একটা ফিঙ্গার প্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গার প্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায় প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব তারপরে আমরা রাইট হ্যান্ড নেব এই দুটোরই আমরা ফিঙ্গার নেব নেব। এবং তিন রকম শেপে নেব সামনে সাইড তিন রকম করে নেব যাতে করে আমরা অ্যাক্যুরেট টু অ্যাক্যুরেট রেজাল্ট পেতে পারি অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গার তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সিলিংয়ে একটা এন্টার ডিসকাশন বিটুইন দ্য প্যারেন্ট অ্যান্ড দ্য কাউন্সিলার হয় যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ তার কোথায় এরিয়াস অফ ইম্প্রুভমেন্ট তার পার্সোনালিটি তার কি ইচ্ছে অনিচ্ছে পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে বিজনেস করবে না চাকরি করবে চাকরি করলে কোন স্ট্রিমে যাবে সব কিছু সে কিন্তু বিশদভাবে বা আমার জানতে পারে এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে থ্যাংক ইউ